আসসালামু আলাইকুম। আসলে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গত কয়েকদিন আগে বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার দিয়েছিল যে দুর্বল 5টি ব্যাংকে ভালো ব্যাংকগুলা টাকা ধার দেবে। এরকম একটা নির্দেশনা বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এস মনসুর সাহেব দিয়েছিলেন। আসলে ভালো ব্যাংকগুলো কিন্তু তার বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা কিন্তু মানতেছে না। তারা আজকে গভর্নরের সাথে মিটিং করছে। তো এটা শেয়ার বাজারের সাথে রিলেটেড আছে, কারণ হচ্ছে এখানে কয়েকটা ব্যাংক শেয়ার বাজারে লিস্টেড আছে। দুর্বল যে 5টা ব্যাংক, এর মধ্যে দুই একটা ব্যাংকও শেয়ার বাজারে লিস্টেড আছে। যেমন আমার যতটুকু মনে আছে, সোশ্যাল ইসলামী ব্যাংক আছে, গ্লোবাল ইসলামী ব্যাংক আছে, ইউনিয়ন ব্যাংক আছে, হ্যাঁ, সম্ভবত ন্যাশনাল ব্যাংকও আছে। ন্যাশনাল ব্যাংক তো অলরেডি আজকে জেডে চলে গেল। তো এই ব্যাংকগুলোকে মানে ভালো ব্যাংক যারা, তারা টাকা ধার দিতে চাচ্ছে না। তারা আজকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে মিটিং করছে। সেখানে তারা বলছে যে আসলে আমরা কীভাবে তাদেরকে টাকা ধার দেবো, তাদের ওই ব্যাংকগুলোর পরিস্থিতি এতটাই খারাপ যে আসলে তারা যে টাকা ব্যাক করবে এই ক্ষমতা ওই ব্যাংকগুলার নাই বলে মনে করে ভালো ব্যাংকগুলার যারা সিএফও আছে বা এমডি আছে তারা। তো এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ভালো ব্যাংকগুলার সাথে যে আজকে বসছে, তাদেরকে আশ্বস্ত করছে যে আসলে তা যদি ভালো ব্যাংকগুলোকে তুমি আজকে রবিবারে টাকা ধার দাও, যদি মঙ্গলবারের ভিতর মানে 3 দিনের ভিতর যদি সে টাকা না দেয়, তাহলে বাংলাদেশ ব্যাংক এই দায়িত্ব নেবে। এখন এই কথার উপরে মানে যেহেতু বাংলাদেশ ব্যাংক রেগুলেটরি বোর্ডে সব ব্যাংকের বাংলাদেশের, এখন বাংলাদেশ ব্যাংকের গভর্নর যখন ভালো ব্যাংকগুলার এমডিদেরকে এরকম নির্দেশনা দেয়, এখন তারা তো সরাসরি নিষেধ করতে পারে না। কিন্তু ব্যাংকগুলার বাকি যে দুর্বল ব্যাংক, ওদের অবস্থা এতটাই খারাপ, তারা তো জানে আসলে ওই দুর্বল ব্যাংকগুলোর অবস্থা কী। এরপর তারা আসলে আরেকটা প্রশ্ন তুলছে যে আমরা যে তাদেরকে টাকা দেব, টাকার ইন্টারেস্ট রেট তারা কীভাবে দেবে, মানে কত পার্সেন্ট করে দিবে বা কীভাবে দেব, এটা কি মানে মান্থলি ইন্টারেস্ট রেট যেটা সে অনুযায়ী দিবে, না আসলে ডেইলি ট্রানজ্যাকশানের উপর যে মানে কল মানি রেট যেটা বলে, এক ব্যাংক আরেক ব্যাংকের ডেইলি যে টাকা ধার দেয় এবং সেটার উপর যে ইন্টারেস্ট, এটাই কল মানি রেট, না ওইভাবে এটাকে কি বলে কল মানি রেট অনুযায়ী আসলে ব্যাংকগুলা আমাদেরকে সুদ দিবে। এ ব্যাপারে আসলে তারা বলছে যে আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছে যে সেটা ব্যাংকের সাথে চুক্তি করে নিতে হবে, দুর্বল ব্যাংকের সাথে। তখন ভালো ব্যাংকের যারা এমডি বা যারা মানে যারা ছিলেন ওইখানে সিএফও, তারা বলছে ঠিক আছে, আমরা আমাদের বোর্ড মিটিংয়ে ভালো ব্যাংকের মানে এমডিরা বা সিএফওরা তারা তাদের বোর্ড মিটিংয়ে এটা তুলবে, তোলার পরে তারা সিদ্ধান্ত নেবে যে দুর্বল যে 5টি ব্যাংকে তারা তারল্য দিবে বা টাকা ধার দিবে, সেটা তারা আসলে কিভাবে দিবে। তো বাংলাদেশ ব্যাংক এখানে আসলে গ্যারান্টার যেহেতু হয়েছে, গ্যারান্টার একটা জিনিস আপনারা অবশ্যই বুঝেন, বাংলাদেশ ব্যাংক যেখানে গ্যারান্টার হয়েছে সেখানেও ভালো ব্যাংকগুলো আসলে দুর্বল ব্যাংকগুলোকে টাকা ধার দিতে চাচ্ছে না। তাহলে আপনাদেরকে এটুকু ধরে নিতে হবে যে ব্যাংকগুলা কতটুকু দুর্বল হতে পারে। এখন এখানকার যারা বিনিয়োগকারী আছে, বিশেষ করে শেয়ার কেনা আছে যাদের এই ব্যাংকগুলার, তারা আসলে ব্যাংক হয়তো আপনার শেয়ার হয়তো দাম কমতে পারে, বাড়তে পারে, এটা ভিন্ন বিষয়। কিন্তু যে জেডে চলে যাওয়া, জেডে মানে জেডে যদি চলে যায়, যেমন আজকে অনেকগুলো কোম্পানি জেডে চলে গেছে, এর মধ্যে ব্যাংকও আছে, সম্ভবত ন্যাশনাল ব্যাংক। তো জেডে যদি চলে যায় তাহলে তো আপনি স্বাভাবিকভাবেই শেয়ারের দাম অনেক বেশি পড়ে যাবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। তো এই বিষয়গুলো আপনারা আসলে একটু মাথায় রাখবেন, কারণ বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ মানে বিষয়টা এখন এমন দাঁড়াচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনাও ভালো ব্যাংকগুলা মানতেছে না, এটাই হচ্ছে আসলে মূল বিষয়। তো আপনারা এই 5টি ব্যাংকের ব্যাপারে একটু সিদ্ধান্ত, 5টি ব্যাংকের বিষয়ে আমার ভিডিও আছে আগে, ওই ভিডিওটা কোন 5টি ব্যাংক এই মুহূর্তে আমার আসলে ইয়েতে নাই, মেমোরিতে নাই, কিন্তু আমার যতটুকু মনে আছে Social Islami Bank, Union Bank, Global Islami Bank, এই তিনটা ব্যাংকের কথা মনে আছে। আপনারা এই বিষয়টা দেখে নেবেন, আমার ভিডিও আছে আগের। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।